দুই দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে অ্যাপেলের যে সবাই ওয়াটারপ্রুফ করে, তো ওয়াটারপ্রুফটা আমরা হচ্ছে এই যে কালো আঠা বা সাদা আঠা যে যেভাবে পারে সেভাবে ওয়াটারপ্রুফ করতেছে। তো এইভাবে ওয়াটারপ্রুফ করলে কি হয়, সেটগুলো পরবর্তীতে খুলতে গেলে ডিসপ্লেটার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আপনারা সবাই জানেন। এই জন্য আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমি এই যে আমার হাতে যে এই একটা গ্লুগান বা গ্লু দেখতে পাচ্ছেন, এটা আমি প্রায় চার মাস পাঁচ মাস ধরে আমি ইউজ করতেছি। তো এটা আমি আনছিলাম মূলত অন্য কাজের জন্য, তারপরে আমি যখন এটাকে রিসার্চ করে দেখলাম যে না, এটা আসলে ওয়াটারপ্রুফের জন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফের জন্য এটা হচ্ছে বেস্ট আঠা। তো এই জন্য আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম যে আমি আঠাটা সেল করতেছি। তো যদিও বা আমি ভিডিও বানানোর আগেই সব আঠা শেষ হয়ে গেছে, এখন তো আমার কাছে দুইটা কি তিনটা স্টকে আছে, প্রায় শেষ সব, আর কয়েকটা আছে, যদিও বা চলে আসবে আবার অল্প কিছুদিনের মধ্যে। আপনারা যারা ওয়াটারপ্রুফ করেন, যারা এই লাইনে আছেন, হয়তো বা সেটাকে যাতে পানি না ঢোকে বা ময়লা না ঢোকে, ডাস্ট না ঢোকে, এই জন্য আমরা ওয়াটারপ্রুফ করে থাকি। আমরা এই জন্য আমরা কী করি, কালা আঠা ইউজ করি। তো আমি আপনাদেরকে বলবো যারা টেকনিশিয়ান ভাই আছেন, তো অবশ্যই আপনারা কালা আঠা বা সাদা আঠা এই ধরনের আঠাগুলা আর ব্যবহার করেন না। এখন আপনারা হচ্ছে এই আঠাটা ইউজ করলে আপনাদের সুবিধা হচ্ছে আপনি যে কোনো সময় সেটাকে আবার খুলতে পারবেন। আবার এই আঠাটা হচ্ছে আপনার ডিসপ্লের ভিতরে যদি লাইনেও চলে যায়, র্যাবনের মধ্যে যদি আপনি বাই চান্স যদি বেশি হয় চলেও যায়, তারপর আপনার ডিসপ্লেটা ড্যামেজ করবে না। আমি এটা ইউজ করে দেখছি, এটা অনেকটা ভালো আঠা, এবং আমি অনেককে এটা হচ্ছে যে আমার মোতালেব প্লাজা এবং অনেক মার্কেটে আমি এটা অনেকের কাছে দিছি, ওনারা ইউজ করতেছে, এটা অনেক ভালো একটা আঠা। আপনারা একটু চেষ্টা করবেন যে এই ধরনের আঠাগুলো ওয়াটারপ্রুফের জন্য ইউজ করতে। আর যদি আপনাদের কারো যদি এই ধরনের আঠা লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।